সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আবারও ছুটে আসলাম আপনার খামারে। আজকে কি দেখাবেন?
আজকে তিনটা গাভি দেখাবো।
আজকে শুধু তিনটা?
হ্যাঁ তিনটা, দুইটা প্রেগনেন্ট, একটা বাচ্চা আলা।
ও, তিনটার মধ্যে দুইটা প্রেগনেন্ট, একটা বাচ্চালা।
জি জি, সব হলস্টাইন ফিজিয়ান, তিনটাই হলস্টাইন ফিজিয়ান।
কি জাতের গাভী দেখাবেন আজকে? তিনটাই হলস্টাইন ফিজে না? জাতমান তো খুব ভালো, হ্যাঁ?
জাত মানে 100 100 আল্লাহর রহমতে।
তাই দুধের রেকর্ড কেমন এগুলার আসতে পারে?
জি, দুধের রেকর্ড মোটামুটি 25-এর উপরে আছে, 20-এর কাছাকাছি আছে।
গাভীগুলার নিতে হলে কেমন সুযোগ সুবিধা কেমন আছে?
সুযোগ সুবিধা ভালো, যে কোনো দর্শক ভাই আসে যে কোনো মুহূর্তে গাভি নিয়ে যেতে পারবে।
যে কোনো দর্শক আসে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে, আর দেখে শুনে নিতে পারবে।
থাকা খাওয়ার ব্যবস্থা মানে কাক কয়, সব আল্লাহর রহমতে সব সুবিধা আছে।
জি, তাহলে আজকে তিনটা গাভী দেখাবে না?
জি, তিনটা গাভি দেখাবো।
তো চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলা দেখাই।
জি দর্শক দেখান।
কাকা, সিরিয়ালে প্রথমে যে একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান, অনেক বড় বিগ বোর্ডের গরু, অনেক হাই কোয়ালিটি।
অনেক বিগ সাইজে তো দেখতে পারতেছি।
আর এই দর্শকের উলান পালানটা দেখান যে মাশাআল্লাহ কি উলান, এই যে হাই কোয়ালিটির গরু না, বডি গরু কত বড় উলান দেখেন দর্শকের, এই যে একদম
জি জি, মাশাআল্লাহ, উলান পালানো তো খুব সুন্দর আইছে। জি জি, উলান পালান মাশাআল্লাহ দর্শক দেখুন খুব সুন্দর। উলানে তো অনেক চামড়া পাতলা, চামড়াটা একটু ধরে দেখান।
অনেক চামড়া পাতলা, মানে এই দেখেন একদম কাগজ।
জি দর্শক দেখুন অনেক পাতলা চামড়া দেখতে পারতেছি।
আর যে চারটা বাঁট দর্শকের দেখান, এই যে দর্শকের দেখান চারটা বাঁট, ঠিক আছে, এই যে একদম হাই কোয়ালিটির গাভি।
দর্শক দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, বাটগুলা তো খুব সুন্দর দেখতে পারতেছি। জি জি জি, এবার বাচ্চা গাভীটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। গাভীটা তো অনেক হাইটে বড় দেখতেছি।
অনেক বড় গরু, অনেক বড় গরু।
জি জি, রাখেন, বেশি লড়াচড়া করে না, দেখি দর্শক দেখাই। গাভীটা তো অনেক উচ্চতা, অনেক বিগ সাইজের।
জি, কোন উচ্চতা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। দাঁতেও চারটা।
এটা কি জাত মানে বললেন?
এটা হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল, কোনো গলা কম্বল লাভি থাকলে 100 টাকা দাম নাই,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান না? জি জি জি, দেখতে পাচ্ছি কোনো লাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
বাটগুলা মাশাআল্লাহ খুব সুন্দর তো দেখতে পাচ্ছি।
হেভি সুন্দর বাট,
আর বাচ্চা কি সাথে এটা?
বাচ্চাটা বকনা বাচ্চা দেখেন।
জি, এটা সাথে বাচ্চা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, জার্সি কোয়ালিটির বাচ্চা, খুব বাচ্চাটা দেখেন কি গরু।
জি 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 জি, বাচ্চাটা বকনা বাচ্চা দেখতে পারতেছি, খুব সুন্দর বাচ্চা দেখতে পারতেছি।
জি, আরে দেখেন দাঁতেও চারটা, এই দেখেন লিগেল আছে কিনা দেখেন, এই যে দর্শকে, এই যে ভালো করে।
জি, দাঁতেও চারটা বললেন। যে দাঁতটা ধরে দেখায় দেন দর্শক দেখুন না, দাঁত চারটায় ঠিকই আছে। দর্শক দেখুন দাঁত চারটা। আর বাচ্চা, জি জি দর্শক দেখুন, জি জি ক্যামেরাটা ধরে দেখায় নিচের থেকে।
আরে দেখেন আমার মাথা থেকে উচ্চতায় দেখেন, পাওয়ার মাটিটা মারেন, এই যে দেখছেন, সে ভাই দেখেন, দেখেন কত বড় গাভি।
জি জি দর্শক দেখুন গাভীটা অনেক বড় গাভী দেখতে পারতেছি।
আরে যে চামচুচা একদম কাগজ,
আর বাচ্চাটার সাথে বললেন বকনা বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা পার্সেন্ট পাইছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
বাচ্চাটার সাথে জার্সি বাচ্চা।
জি, হেভি হাই কোয়ালিটির বাচ্চা।
বাচ্চাটা তো খুব সুন্দর, অনেক বড় বাচ্চা। জি, বাচ্চাটা জার্সি। আচ্ছা, ফ্রিজিয়ানের সাথে জার্সির হওয়ার কারণ কি?
হ্যাঁ, আল্লাহ পাকের দান। দেখেন বাচ্চাটা লাগা দিচ্ছি, আর একজন আরো ভাবতে পারে যারা গরুর বাছুর।
জি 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 দেখেন দর্শক দেখুন।
এই যে দেখেন ফাঁকাতেন আমরা কেউ নাই গরুর কাছে, গরুর মাথার থেকে শুরু করে ক্যামেরা মারান পরিপূর্ণ।
জি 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 দেখুন দর্শক জি জি এই যে দেখুন, না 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 কেউ নাই।
এই যে দেখেন কেউ আছে আমরা ধরি। এই যে এবার বাচ্চাটি দেখা দেন দর্শকের,
জি জি, বাচ্চাটা দেখাই দিই।
ঠিক আছে। এই গরুটা যেই দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার গ্যারান্টি দেবে না?
হ্যাঁ, 25টা দুধের গ্যারান্টি থাকবে।
যে কোনো দর্শক এসে দহন করে বুঝে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, দে বাচ্চাটা টান দে।
জি, বাটগুলো একটু টেনে দেখাই দেন, দেখা দিই।
এই যে, এই দেখেন একটা, এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা,
জি জি, হ্যাঁ হ্যাঁ হয়েছে দুইটা, হ্যাঁ ওই পাশেরটা তিনটা, হ্যাঁ হ্যাঁ পরে এই পাশেরটা চারটা, হ্যাঁ ঠিক আছে, চারটা বাটি ক্লিয়ার আছে।
এই যে একটা, চারটা। এই দেখেন, বুঝেছেন?
তো গরুটা একটু ঘুরায় দেন, পুরা বডিটা দর্শককে দেখাই।
জি দর্শক দেখেন,
গাভীটা অনেক বিগ সাইজের গাভী দর্শক দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর গরু, মানে হাই কোয়ালিটি থাকলে এগুলাই মনে হয় হাই কোয়ালিটির পার্সেন্ট।
অনেক বড় গরু। জি জি জি।
অনেক বিগ সাইজের গাভী, ক্যামেরার মধ্যে আটতেছে না আমার। এটা এই গাভীটার দুধ কতটুকু বললেন গ্যারান্টি দেবেন?
এই গরুটার দামও একদম সস্তা করে দেবো। এই গরুটা দুই বেলাতে 25 লিটার দুধের গ্যারান্টি দেবো।
25 litre guarantee.
জি, আর এই উলান পালান দর্শক দেখান,
জি, এই গাভীটা যে কোনো দর্শক আসলে দহন করে বুঝে নিতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ দহন করে বুঝে নেবে। আর দাম পড়বে 2,70,000 টাকা।
আচ্ছা, এই প্রথমে সিরিয়ালের এই নাম্বার, প্রথম নাম্বার গাভীটা দর্শকের উদ্দেশ্যে দাম কেমন চাচ্ছেন?
এটা 2,70,000 চাওয়া দাম। হ্যাঁ, 70,000 চাওয়া দাম।
2,70,000 টাকা।
10টা প্রোগ্রাম যাচাই করে আমার এই গাভিটা দিল নাই।
জি জি জি, না গাভীটার দামও ঠিক আছে। দর্শক দেখুন অনেক বিগ সাইজের গরু, 2,70,000।
হ্যাঁ, 70।
তো চলুন 2 নম্বর গাভীটা দেখাই।
জি, দর্শক দেখান।
কাকা সিরিয়াল নাম্বারে 2 আরো একটা গাভী দেখতে পারতেছি মাশাআল্লাহ খুব সুন্দর কালার, অনেক বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান কাকা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান হাই কোয়ালিটির হাই বোর্ডের গরু একটা, অনেক সুন্দর, অনেক জাতমানের গরু।
গাভীটা তো অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি,
কবল দুইটা দাঁত ভাঙিয়ে উঠতেছে, ঠিক আছে।
কেবল 2 দাঁত হয়েছে। হ্যাঁ, গাভীটা তো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, গলা কম্বলও তো নাই দেখতেছি।
হ্যাঁ, উঠতেছে। অনেক বড় বিগ বোর্ডের গরু। কিচ্ছু না, ওটা কিন্তু পানি, এটা কিন্তু নাবি না, এটা একদম খুব ভদ্র শান্ত শিষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নিচে এটা এটা একটু একটু দর্শককে দেখাই দেন হাত দিয়ে পানি নাকি।
এটা পানি, দেখেন এই যে পানি।
জি, ওটা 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 পানি। হ্যাঁ জি জি, এটা দেখতে পাচ্ছি পানি।
হ্যাঁ, এটা কিন্তু নাবি না, চারটা বাঁট দর্শকের দেখান, খুব ভালো হাই কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লড়াচড়া করতেছে, বাচ্চাটা তো অনেক সুন্দর আছে। জি মাশাআল্লাহ খুব সুন্দর গাভীটাও দেখতে অনেক বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
দাঁতে দুইটা গরু।
এই গাভীটা কি বললেন, হলস্টাইন ফ্রিজিয়ান? না
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান। আর মাথাটা দেখান, আর এই যে উলান পালানের গেট আপটা এখনো 15 দিন 15 দিন 17 দিন টাইম আছে, ঠিক আছে।
জি, উলান পালান তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছি। জি জি জি, গাভীটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক হাই কোয়ালিটি। যা যা।
এই গাভীটা কেবল প্রথম বাচ্চা দিবে? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম বিয়ানের গরু।
দর্শক দেখুন গাভীটা অনেক সুন্দর।
এসব গাভি 10 বছর কামাই করে খাবে যে কোনো লোক নিয়ে, ঠিক আছে।
জি জি জি, দর্শক দেখুন, জি গাভীটা অনেক সুন্দর।
অনেক হাই কোয়ালিটির এটা গাভি,
এটার টাইম আছে কতদিন?
বুঝছেন। এটা মোটামুটি 17-18 দিন টাইম আছে।
17 থেকে 18 দিন। এই গাভীটা প্রথম বিয়ান যেহেতু দিবে, যেহেতু আপনারা অনেক দিন ধরে ব্যবসা করেন, কারণ আপনারা এখন জাতমান কিছু না কিছু বোঝেন।
জি জি জি। হ্যাঁ, এগোটা যেই নিক
এই গাভীটা যদি প্রথম অবস্থায় কেমন দুধ আসতে পারে বলেন তো?
এটা 20-এর উপরে ছাড়া নিচে আসবে না।
এটা 20-এর উপরে ছাড়া নিচে আসবে না।
জি জি, খুব ভালো পার্সেন্টের গাভি।
জাতমান তো অনেক পার্সেন্ট ভালো দেখতে পাচ্ছি।
দর্শক যারা গরু চেনে তারা দেখলে আল্লাহর রহমতে বুঝতে পারবে, ঠিক আছে।
জি জি জি, গাভীটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। চামড় চোষাটা একটু টানিয়ে দেখাই দেন তো।
একদম চামচুচায় দেন কাগজের মতো।
জি
প্রথম বিয়ানের গাভি হয়ে এই দেখেন, একদম পাতলা, ঠিক আছে।
জি, দর্শক দেখুন খুব পাতলা আছে। জি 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 জি, খুব সুন্দর আছে।
যেখান টানবি যেখান টানবি একদম সুস্থ সবল, জাবর কাটতেছে দেখতেছেন না, একদম সুন্দর গরু, কবল দুইটা দাঁত ভাঙিয়ে উঠতেছে
জি, এমনি সুস্থ সবল আছে তা? জি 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 জি,
আল্লাহর রহমতে।
উলান পালানটা আবার ঘুরাই দেখাই দিই দর্শকে।
এই দেখেন দর্শক দেখান কি তোলার গাভি, এর কিছুই আসেনি, কবল ঝোল আইছে, ঠিক আছে।
জি, উলান তো কেবল তলবলি করতেছে, অনেক আসবে।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির গাভি না এগুলা, দেন যেগুলা কোটির পাড়া যে সাপগুলা থাকে না, সেই জাতের গাভী, মাজাটা অনেক ভারী মাজা।
হ্যাঁ মাজাটাও তো দেখতে পারতেছি অনেক সুন্দর।
যা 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 যা।
জি দর্শক দেখুন, মাজাটাও অনেক সুন্দর আছে। গাভীটা প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, আবল তাবল দাম চাবে না, যেহেতু গাভী সুন্দর, আমার কাছে খুব পছন্দ গরুটা, সেইভাবে দাম বলবেন যেন যে কোনো দর্শক ভাই নিতে পারে।
এই গাভীটার দাম পড়বে 2,55,000 টাকা। 55।
2,55,000 টাকা দাম ছাড়ে না, এর মধ্যে কি দাম দর কিছু করতে পারবে তো?
হ্যাঁ, ওই হালকা সীমিত দর দাম। যারা জ্ঞানী লোক, ঠিক আছে, যারা জ্ঞানী লোক তাদের সাথে কথা বলা লাগবে না, এই গরুটার দাম চালাম না।
হালকা সীমিত দরদাম করতে পারবে। হ্যাঁ? জি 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 জি, আহামরি দাম না চাবাটাই ভালো, কারণ হচ্ছে
হ্যাঁ, আহমরি দাম চালাম না। গরুটার গায়ে গোস কতটুকু আছে, প্রথম দিনের একটা গাভী, ঠিক আছে, আহমরি দাম চায় গাভী আমি বিক্রি করিনি কখনো না, সেটা ব্যস্ত দুই কথার পারে, দু চার 5-10 হাজার সম্মানী করা সেটা আলাদা হিসাব, ঠিক আছে।
জি জি, আহামরি দাম আমি বলি যে না চাবাটাই ভালো। জি, দাম চাইলে যে বিক্রি হয় তা না, দাম চাইলে জি জি অবশ্যই। জি, জাত মান খুব ভালো আছে দর্শক, এগুলা নতুন খামারে তো নিতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ, যে কোনো খামারে, নতুন খামারই হোক আর পুরাতন হোক, এগুলা গরুর বাপের নাম আছে, 10 বছর কামাই করে খাবে।
নতুন, জি জি, নতুন খামারের জন্য মনে হয় খুব ভালো হবে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক, নতুন খামারের জন্য খুব ভালো হবে। গাভীটার দাম চালো 2,55,000 টাকা। তো চলুন আমরা 3 নম্বর গাভীটা দেখাই।
জি দেখেন।
হ্যাঁ কাকা, 3 নম্বরে আরো একটা গাভী দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের?
জি কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
অনেক সুন্দর গরু দেখতেছি, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় বিগ বডির গরু, বুঝছেন?
জি জি, অনেক বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি দর্শক দেখুন।
হ্যাঁ, আর এই যে তলাটা দর্শকের দেখা নেবে, উলান পালান মানে ওটা প্রথম বিয়ানে 25 কেজি দুধ পাবি, 25 কেজি দুধ থাকবে প্রথম বিয়ানে।
উলান পালান তো মাশাআল্লাহ খুব বড় উলান, সচরাচর হেলাম তো পাওয়াই যায় না গরু। জি কাকা, 25 কেজি দুধ বলতেছেন প্রথম বিয়ানে থাকবে।
হ্যাঁ, এই দেখেন কিচ্ছু আসেনি। জি জি জি, এই দেখেন উলান পালান অনেক বড় উলানে, দেখেন, দেখছেন?
উলান পালান তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব বড় উলান দেখতে পাচ্ছি। জি দর্শক দেখুন, খুব সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, খুব উলান বড় দেখুন।
যা যা যা।
আর গাভীটা অনেক ভারী মাজা, অনেক একটা বিগ সাইজের গরু দেখুন দর্শক।
জি
এই গাভীটা বয়স কেমন?
জি, এটা দুই দাঁত ছিল আর দুইটা ভাঙি চার দাঁত হচ্ছে।
এটা 2 দাঁত থেকে 4 দাঁতে হচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়েছে দর্শক দেখুন।
হ্যাঁ, প্রথম বাচ্চা। হ্যাঁ, প্রথম বাচ্চা।
গাভীটা বিগ সাইজের দর্শক দেখুন। আর প্রেগনেন্ট কতদিন সময় আছে এটা?
প্রেগনেন্ট, এটা মোটামুটি রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে, বাচ্চা দেওয়ার পরেই দেবো।
জি, বাচ্চা দেওয়ার পরে দিতে পারবে না?
জি জি,
বাচ্চা দেওয়ার পরে দিতে পারবেন দর্শক দেখুন, যে কোনো দর্শক নিলে বাচ্চা দেওয়ার পরে নিতে পারবেন, সমস্যা নাই। বাচ্চা দেওয়ার তাও কতদিন সময় আছে?
হ্যাঁ নিতে পারে, ওই মোটামুটি এক আধ সপ্তাহ।
তাও এক আধ সপ্তাহ।
জি, অনেক বড় মাপের গরু না এগুলো, অনেক বড় মাপের হাই কোয়ালিটির গরু।
উলানটাও তো অনেক দেখতে ঝুলতেছে। জি দর্শক দেখুন, ফোনের মধ্যে তারপর এগুলা বড় গরু এমনি মনে করেন যে ভালো একটা দেখা যায় না, তারপরে মনে করেন যে সেগুলো সরজমিনে আসলে খুব ভালো হবে।
জি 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 জি,
তাহলে কাকা এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, দুধের গ্যারান্টি দেবেন কতটুক?
এসব গরু দুধের গরু, প্রথম বিয়ানের গরু, এসব গরু 25-এর উপরে দুধ পাবে, 25 প্লাস গ্যারান্টি দেওয়া যাবে।
25 প্লাস গ্যারান্টি দেবে না?
জি, এত ভালো হাই কোয়ালিটির মানের গাভী।
জি জি, গাভী অনেক বিগ সাইজের, জাত মানে খুব ভালো দেখতে পাচ্ছি।
জি,
বাটগুলাও তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেছি, বাটগুলা খুব সুন্দর আছে দর্শক দেখুন।
খুব সুন্দর সুন্দর বাট, প্রথম বিয়ানের গরু খুব সুন্দর।
আর এই গাভীটা যদি কোনো দর্শক ক্রেতা ভাইরা নেয়, তাহলে এই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছি 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম তো এর মধ্যে দাম দর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাবা দামের ভিতর দর দাম হালকা সীমিত সুযোগ আছে।
হ্যাঁ?
হ্যাঁ, করতে পারবি।
তাহলে এটার দাম চাচ্ছেন 2,80,000 টাকা।
এই গরুটার যে মনে করেন আপনি 2 নম্বর প্রেগনেন্ট গরু দেখালাম, ঠিক আছে, এগুলা গরু দাম চাইলে 300 করে দাম চাওয়া যাবে, এটা 300 পারের গরু চাইলে, হ্যাঁ, কিন্তু ওইভাবে তো মনে করেন দাম চাই।
জি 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 জি, দাম চাইলে 300 পারে যাওয়া যায়। হ্যাঁ।